সুদূর কুয়েত থেকে সন্দ্বীপে কর্মীর প্রতি ভালোবাসায় ছুটে এলেন মালিক আল হেলাল। বিশ্বের নানা প্রান্তে প্রবাসীরা জীবিকার তাগিদে কাজ করেন, আর তাদের পাশে থাকেন নানান চরিত্রের মালিক ও সহকর্মী। তবে কর্মীর প্রতি এমন আন্তরিক ভালোবাসা ও মানবিকতার দৃষ্টান্ত সচরাচর দেখা যায় না। সে বিরল উদাহরণই দেখালেন কুয়েতে অবস্থানরত ব্যবসায়ী আহমেদ হুসাইন আহমেদ আল হেলাল, যাকে কফিল নামে ডাকেন তার কর্মীরা। সন্দ্বীপের এক প্রবাসী ছুটিতে দেশে ফিরছেন। কর্মীর প্রতি কফিল আল হেলাল ভালোবাসা ও আন্তরিকতার প্রকাশ ঘটাতে দ্বিধা করেননি। ব্যস্ত সময়সূচি পেছনে ফেলে তিনি নিজেই কুয়েত থেকে সরাসরি চলে আসেন দূরদ্বীপ সন্দ্বীপের কর্মীকে দেখতে। মানবিকতা ও সম্পর্কের এই সেতুবন্ধন স্থানীয় এলাকাবাসীর মাঝেও ব্যাপক প্রশংসার জন্ম দিয়েছে। একটি মালিক কর্মী সম্পর্ক কতটা বন্ধুত্বপূর্ণ, সম্মানজনক ও ঋদ্ধ হতে পারে, আল হেলালের এই উদ্যোগ সে উদাহরণ হয়ে রইল। কর্মীর প্রতি সম্মান, যত্ন এবং মানবিক সম্পর্ক গড়ার এ গল্প এখন সন্দ্বীপের মানুষের মুখে মুখে। অনেকেই বলছেন, আজকের বিশ্বে এমন ভালোবাসা আর সম্পর্ক সত্যিই অনন্য। এই ঘটনা প্রমাণ করে সম্পর্কের মূল্য দূরত্ব নয়, হৃদয়ের টানে।